মাত্র 2 মিনিটে রেইনকোট গল্পের মূল ভাব এবং এখান থেকে প্রশ্ন কিভাবে আসে জানতে চাইলে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এই ভিডিওটি। প্রথমেই আমরা জানবো ভীতু মন মানসিকতা। রেইনকোট গল্পের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধান চরিত্র হচ্ছে নুরুল হুদা। নুরুল হুদা ব্যক্তিগতভাবে খুবই ভীতু, সে অল্পতেই ভয় পেয়ে যায় এবং শুধুমাত্র তাই না, তার শ্যালক মিন্টু যখন হচ্ছে মুক্তিযুদ্ধে যায় তখন দেখা যায় সে দ্রুত সে বাসাটাই চেঞ্জ করে ফেলে, কারণ তার কাছে মনে হয় পাকিস্তানি হানাদার বাহিনীরা তাকে এসে ধরে নিয়ে যাবে। এর পাশাপাশি সে মুসলিম যে যতগুলো কলেমা রয়েছে সবগুলো কলেমা ভালো করে মুখস্থ করে ফেলেছে, তারপরও তার মনে সবসময় ভয় থাকে এবং সে সবসময় মুক্তিযোদ্ধাদের হাত থেকে দূরে থাকতে চায়। এর পরের যে পয়েন্টটা রয়েছে রাজাকারদের আচরণ এবং হানাদারদের বর্বরতা। এখানে যারা রাজাকার ছিল তারা কিন্তু আমাদের দেশের মানুষই ছিল, বাংলাদেশি ছিল, কিন্তু তারা নানানভাবে মুক্তিযোদ্ধাদের নানা রকম তথ্য পাকিস্তানিদেরকে দিয়ে দিত এবং সেটার উপরে ভিত্তি করে এই যে হানাদাররা রয়েছে অর্থাৎ পাকিস্তানিরা, তারা আমাদের উপর অত্যাচার এবং নির্যাতন করত। এই সম্পূর্ণ বিষয়টা আমরা রেইনকোট গল্পে দেখতে পাই যখন দেখি একজন আর্মির অফিসার রেইনকোট গল্পে যখন হলো প্রিন্সিপাল রুমে আসে এবং প্রিন্সিপাল রুমে আসার পরে এই বিষয়গুলো বর্ণনা করে। এর পরবর্তী সময়তে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পাই, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় গণহত্যা। এখানে আমরা দেখতে পাই যে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিরা কিভাবে নির্বিচারে বাঙালিদের হত্যা করছে এবং হত্যা করে তাদেরকে হচ্ছে নানান জায়গায় ফেলে রাখছে, এটা নিয়ে তারা কোনো আলাদাভাবে কোনো কিছু করছেও না। এবং এরকম একটা জায়গায় আমরা দেখতে পাই গণহত্যার বিষয়টি আমাদের এই সম্পূর্ণ গল্পে ফুটে উঠেছে। এবং সবার লাস্টে আমরা দেখি সাধারণ মানুষের মাঝে দেশপ্রেমের প্রতিচ্ছবি। এখানে বেশ কয়েকটি ঘটনা রয়েছে, তার মধ্যে খুবই উল্লেখযোগ্য হলো এই রেইনকোট গল্পের একটি জায়গায় দেখানো হয়েছে কলেজের মধ্যে বেশ কিছু আলমারি আনা হয়েছে এবং সে আলমারি যারা এনেছে তাদের মধ্যে মুক্তিযোদ্ধা ছিল। আবার এখানে রাজাকার হিসেবে চিহ্নিত করার কারণে ওই কলেজের প্রিন্সিপালের যে বাড়িটা রয়েছে বাড়িটা ট্রান্সফরমার উড়িয়ে দেওয়া হয়। এরকম অনেক ধরনের ঘটনা দেখতে পাই যেটা করেছিল আমাদের সাধারণ মানুষের এবং তাদের মধ্যে রয়েছিল দেশপ্রেম। ঠিক এরকম একটা জায়গায় আমাদের সম্পূর্ণ রেইনকোট গল্পটি শেষ হয়, যেখানে আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের অবস্থা থেকে শুরু করে মুক্তিযোদ্ধারা কিভাবে কাজ করেছে সেটি ব্যাখ্যা করা হয়। এই ছিল আমাদের সম্পূর্ণ রেইনকোট গল্পের মূল ভাব। দ্রুত কমেন্টে জানিয়ে দাও একটি প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে এই রেইনকোট গল্পে উল্লিখিত কলেজের প্রিন্সিপালের নাম কি? পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে এখনই সেভ করে রাখো।